স্টার্ট। আমাদের দুজন প্রতিযোগী, একজন হচ্ছে তামজিদ, আরেকজন হচ্ছে ইয়াসিন। তামজিদের হচ্ছে লাল সাইডের লাল সাইডের চিপসগুলা, আর ইয়াসিন হচ্ছে নীল সাইডের চিপসগুলা। এখানে যেভাবে সাজানো আছে এখান থেকে এক এক করে উঠাতে হবে, এক এক করে উঠাতে হবে, আবার এক এক করে সাজাতে সাজাতে হবে। যে এই কাজটা আগে করতে পারবা সে হবে আজকের বিজয়ী। দুজন প্রস্তুত? স্টার্ট। সবগুলা চিপস বালতিতে থাকতে হবে, এক এক করে যেভাবে আছে এভাবে উঠাতে হবে এবং এক এক করে আবার সাজাতে হবে। দেখা যাক দুজন থেকে শেষ পর্যন্ত কে হয় বিজয়ী, তামজিদ নাকি ইয়াসিন। চিপসগুলো সুন্দর করে বসাও, বালতিতে বসাও, সুন্দর করে বসাও, সবগুলো বসতে আবার সাজাতে হবে, যেভাবে আছে এভাবে আবার সাজাতে হবে। চাপি চাপি বসাও,
হ্যাঁ, ঠিক আছে। ওরে উল্টো।
সমস্যা না, যেভাবে বসতে পারো বসাও, সাজাতে হলো সাজাতে হবে, দাগে দাগে বসাতে হবে সিটগুলো। দেখা যাক কে হয় শেষ পর্যন্ত বিজয়ী। এক্সিলেন্ট, পেয়ে গেছি আমরা ইয়াসিনকে উইনার। আর তামজিদ অল্পের জন্য পারলো না, ইয়াসিনের জন্য একটা হাততালি। আলামিন হচ্ছে লাল সাইডের গুলা আর সোহানের হচ্ছে নীল সাইডের গুলা। এখান থেকে এক এক করে উঠাতে হবে এবং যেভাবে সাজানো আছে এভাবে এক এক করে সাজাতে হবে। দুজন থেকে যে কাজটা আগে করতে পারবা সে হবে আজকের বিজয়ী। স্টার্ট। দেখা যাক কে হয় আজকের বিজয়ী, সোহান না আলামিন। আলামিন হচ্ছে লাল সাইডের চিপসগুলা, সোহানের হচ্ছে নীল সাইডের চিপসগুলা। যেভাবে উঠাইতেছ এভাবে আবার সাজাতে হবে। যে কাজটা আগে করতে পারবা সে হবে আজকের বিজয়ী।
দুই হাত লাগানো যাবে না, সাফার সময় দুই হাত লাগাতে পারবে।
ওই দেখ ওই দেখ।
দাগে দাগে বসাও, যে সুন্দরভাবে বসাতে পারবা, দাগের বাইরে যাতে না যায়। আমরা দেখতে পেলাম উঠানো শেষ চিপসগুলো, এবার যে সাজাতে পারবা সে হবে আজকের বিজয়ী। দেখা যাক দুজনে এখনো সমান সমান আছে, আলামিন এবং সোহান। দাগে দাগে চিপস থাকতে হবে,
আরো গাহালাই।
দাগে দাগে চিপস থাকতে হবে, দাগের বাইরে হলে হবে না। দেখা যাক আরেক একটি চিপস, এই চিপসটা কে বসাতে পারে? আহ সোহান, মেহরাজ আর নুমান দুজন রেডি আছো? স্টার্ট। সাবাস, দারুণ হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে এভাবে চিপসগুলো তুলতে পারে এবং সাজাতে পারে, মেহরাজ নাকি নোমান। ভালো হচ্ছে, আমরা দেখব শেষ পর্যন্ত কে সবগুলো চিপস তুলতে পারে এবং সবগুলো সুন্দরভাবে সাজাতে পারে। এক্সিলেন্ট। অলরেডি মেহরাজের শেষ, এবং মেহরাজ সাজানো শুরু। দ্রুত করতে হবে, বিজয়ী হতে হলে দ্রুত করতে হবে। যে আগে সুন্দরভাবে বসাতে পারবা সে হবে আজকের বিজয়ী। এখন পর্যন্ত আমরা দেখতেছি মেহরাজ এগিয়ে আছে। শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক শেষ কার ভালো হয়।
না, এ দুজনে শেষ, দুজন।
এক এক করে নিতে হবে, এক এক করে সাজাতে হবে, দাগে দাগে বসাতে হবে। দারুণ, মেহরাজ জন্য কাতলি। মেহরাজ এবং নোমানের মধ্যে আজকের বিজয় হচ্ছে মেহরাজ।